স্বপ্নে বিবাহ হতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে তার নিজের বিবাহ হচ্ছে অথবা পাড়া প্রতিবেশী কারো বিবাহ হচ্ছে, তাহলে এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম অর ফালনামা, সুলেমানি খাবনামা সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ দেখে যে তার নিজের বিবাহ হচ্ছে, সে ছেলে হোক কিংবা মেয়ে, সেটা তার জন্য খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে মানসিক প্রশান্তি দান করবেন। বাস্তব জীবনে আমরা এটাই দেখি যে বিবাহ শাদীর মাধ্যমে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে মানসিকভাবে প্রশান্তি দিয়ে থাকেন, যার ফলে তার যে ডিপ্রেশন রয়েছে, দুশ্চিন্তা রয়েছে, সেগুলো দূরবর্তী হয়ে যায়। যদি কেউ স্বপ্নে দেখেন যে তার পার্শ্ববর্তী কারো বিবাহ হচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যাবে যে সে কোনো সুখবর পাবেন। যদি কেউ স্বপ্নে দেখেন যে সে নিজে অন্য কারো বিবাহ পড়িয়ে দিচ্ছেন, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার কাঁধে কোনো একটা দায়িত্ব চাপিয়ে দিবেন এবং সেই দায়িত্বটা মানুষের পক্ষ থেকে হতে পারে, সরাসরি আল্লাহর পক্ষ থেকে হতে পারে। আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব আসার মাধ্যম হতে পারে এইভাবে যে সে কোনো মসজিদের ইমাম হবে অথবা কোনো মাদ্রাসার শিক্ষক হবে, দিনই কোনো কাজের সাথে জড়িত হবে এবং সেই কাজের প্রধান সে হবে। আর মানুষের পক্ষ থেকে হতে পারে এইভাবে যে সে সমাজের লিডার হলো, মসজিদ কমিটির সভাপতি হলো, এ ধরনের বিভিন্ন প্রকারের দায়িত্ব তার কাঁধে চলে আসবে, এমনটা বোঝা যায়। এজন্য যারা স্বপ্নে বিবাহ সাথী দেখেছেন অবশ্যই আপনাকে মিলিয়ে নিতে হবে যেটা আপনারটা কোন প্রকারের ভিতরে ছিল, তাহলে আপনার ব্যাখ্যা সেই ধরনের হতে পারে। দর্শক, আপনাদের যদি এই ধরনের নিত্য নতুন কোনো স্বপ্নের ব্যাখ্যা জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছে কমেন্ট করবেন অথবা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও যোগাযোগ করতে পারবেন। যারা অতি দ্রুত স্বপ্নের ব্যাখ্যা জানতে চান অথবা কোনো বিষয়ে তদবির নিতে চান, যে কোনো বিষয়ে আমল নিতে চান, তাদেরকে অবশ্যই আমার পেজে মেসেজ করে আপনার নাম, ঠিকানা, বয়স, বিবাহিত কিনা এই কয়েকটি বিষয় উল্লেখ করে আমার কাছে প্রশ্ন পাঠাবেন। ইনশাল্লাহ যারা আমাদের পেজে মেসেজ করবেন অতি দ্রুত তারা উত্তর পেয়ে যাবেন।